gp sim theke gp সিমে এমবি বা ডাটা ট্রান্সফার করা যায় কিনা, অর্থাৎ আপনার জিপি সিমে যদি এমবি থাকে, এমবিটা আপনি অন্য একটি জিপি সিমে ট্রান্সফার করে দিতে পারবেন কিনা, এই বিষয়টা আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। তো এই বিষয়টি জানার জন্য আমি সরাসরি জিপি সিমের কাস্টমার কেয়ারে কল করেছিলাম। তাদের সাথে আমার কি কথা হয়েছে আপনাদেরকে সেই কল রেকর্ডটি শুনিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, এনি বলছি। স্যার, আজ আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। একটা বিষয় জানতে চাচ্ছিলাম, আর সেটা হচ্ছে gp sim theke gp সিমে এমবি ট্রান্সফার করা যায় কিনা। সাপোজ মনে করেন আমার জিপি সিমে এমবি আছে, এই এমবিটা আমি অন্য একটি জিপি সিমে ট্রান্সফার করে দিতে পারবো কিনা, এই বিষয়টা আমাকে জানাবেন।
স্যার, আপনি তথ্যটি জানতে চাওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার, gp sim theke gp সিমে এমবি ট্রান্সফার করার সুযোগ নেই, তবে আপনি চাইলে এমবি হটস্পটের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। তবে gp sim theke gp সিমে ব্যালেন্স ট্রান্সফারের সুবিধা রয়েছে, এমবি ট্রান্সফারের কোনো অপশন নেই স্যার।
তো বন্ধুরা, আপনারা শুনতে পেলেন gp sim theke gp সিমে কোনোভাবেই এমবি ট্রান্সফার করা যায় না। তবে gp sim theke gp সিমে ব্যালেন্স ট্রান্সফার করা যায়, অর্থাৎ টাকা ট্রান্সফার করা যায়। তো আপনারা যারা ইউটিউবে এসে খোঁজাখুঁজি করতেছেন কিভাবে gp sim theke gp সিমে এমবি ট্রান্সফার করতে হয়, তাদেরকে বলবো বর্তমানে জিপি সিমে এই ধরনের কোনো সিস্টেম চালু নাই, অর্থাৎ আপনারা gp sim theke gp সিমে কোনোভাবেই এমবি ট্রান্সফার করতে পারবেন না। পরবর্তী সময় যদি জিপি সিম এই ধরনের কোনো সিস্টেম চালু করে, তাহলে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।